প্রথমেই বলতে চাই, আমি ওটা পরিচালনা করতাম না। আমার একমাত্র ব্যাপার ছিল যে ওখানকার যে ওনার, হ্যাঁ, জেকেজির যে ওনার, আমার মরহুম স্বামী আরিফুল চৌধুরী, তার দাদির নামে জোবেদা খাতুন হেলথ কেয়ার। তো উনি এটা পরিচালনা করতেন, উনি এটার সিইও, উনি এটার ওনার। এটা একটা প্রোপাইটারশিপ কোম্পানি। তা আমি এটা পরিচালনা করার কোনো প্রশ্ন উঠে না, কারণ আমি তখন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কার্ডিয়াক সার্জারি রেজিস্ট্রার ছিলাম। তা আমার তো পরিচালনা করার কোনো সুযোগ নেই এখানে। তো যেহেতু সরকারের অনুমতি নিয়ে তারা তিতুমীর কলেজে একটা ক্যাম্প করে সেখানে স্যাম্পল কালেকশন করতো, তো স্বাভাবিকভাবেই আমি স্যাম্পল কালেকশন কীভাবে হচ্ছে এগুলো মাঝে মাঝে দেখতে যেতাম। সেরকম অনেকেই কিন্তু যেতেন। তার মানে এই না যে আমি ওটা পরিচালনা করছি। আর যেটা বলা হয়েছে যে আমি এটা চেয়ারম্যান, প্রোপাইটারশিপ কোম্পানিতে চেয়ারম্যান বলে কোনো পোস্টই থাকে না, থাকতে পারে না। এটা শুধু যেটা হচ্ছে যে লিমিটেড কোম্পানিতে চেয়ারম্যান বলে কোন পোস্ট থাকে। তো আমি এখানকার চেয়ারম্যানও না, আমি এখানকার সিইও না। জয়েন্ট স্টক কে যে রেজিস্ট্রার, সেটা ঘাটলেই আপনারা দেখতে পারবেন যে এটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। এটার যে অ্যাকাউন্টস বা কিছু টাকার লেনদেন, সেটার সাথেও আমার কিছু নেই। তাহলে আমি তো এখানে আমার কোনো সম্পৃক্ততা আমি দেখতে পাই না।